স্নেহা, মনে হয় মেয়েরা এসে গেছে।
হাই, হ্যালো মেঘনা, কেমন আছো?
মা,
কেমন আছো? আমি ভালো আছি। ঠিক আছে, ঠিক আছে।
প্রণাম।
আঙ্কেল, আঙ্কেল, আপনার জন্য এই ওয়াইনটা এনেছি।
হ্যাঁ, ও হ্যাঁ
মধুর কিছু সময় যে জীবনে আসে,
আরে এসবের কি দরকার ছিল? তোমরা যাও, ভিতরে গিয়ে একটু বিশ্রাম নিয়ে নাও।
করে ওঠে মন কত আবেশে।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
স্নেহা, ওই দেখো প্রিয়াও এসে গেছে।
হ্যাঁ, ও মা, দেখো প্রিয়াও এসে গেছে। তুমি জানো ওর স্বামী শহরের সবচেয়ে বড় সিইও, ভাবতে পারছো?
হাই মা,
ও, তোমরা এসে গেছো, বাহ বাহ বাহ, খুব ভালো।
হ্যাপি বার্থডে বাবা।
ঠিক আছে, ঠিক আছে। মাকে নমস্কার করো, তারপরে বলো বাবা হ্যাপি বার্থডে বাবা।
মা।
Thank you বাবা। বাবা, আমেরিকার মোস্ট কস্টলি ওয়াইন এনেছি আমি তোমার জন্য। তাই নাকি?
বাবা, আমরা খুব খুশি হয়েছি বাবা। মেঘনা আর ওর হাজবেন্ড তো চলে এসেছে, ওই ভিতরেই আছে। যাও না তোমরা, যাও যাও।
হ্যাঁ।
তুমি নিশ্চয়ই খুব গর্বিত, তোমার মেয়েরা সবাই খুব ভালো স্বামী পেয়েছে। এই সবই তোমার জন্যই তো সম্ভব হয়েছে।
হয়তো কোনো জন্মে কোনো পুণ্য করেছিলাম, তাই এইরকম হয়েছে।
স্নেহা, ওই দেখো তোমার বড় ছেলেও এসে গেছে। আচ্ছা, ও এতদিন কোথায় ছিল বলো তো?
আমি তো ভেবেছিলাম আরো আসবেই না, কে জানে এখানে ওকে কে ডেকেছে।
পরের পর্বটি পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।